ভাবে সম্পত্তি দখল ও জোর জবরদস্তি করে বাস্তুভিটা মাটি থেকে উচ্ছেদের ঘটনায় beloina আদালতের দ্বারস্থ এক দম্পতি। চল্লিশ বছর ধরে বাস্তুভিটা থেকে উচ্ছেদের চেষ্টা ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখল মুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন গত বাইশ সালের সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ আদালতের কাছে। সেই মামলা বিচারাধীন অবস্থা থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা বাধা দিলে মেরে ফেলার হুমকি ঘটনা নিত্য নৈমিত্তিকভাবে চলছে দম্পতির উপর। শুধু তাই নয়, গত শনিবার জুন মাসের চার তারিখের রাতে বসত ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা ঘটনা সংঘটিত করা হয়, কিন্তু টের পাওয়ার পর দম্পতি সহ ছেলেমেয়েরা প্রাণে বেঁচে যায়। এই ধরনের নেক্কারজনক ঘটনা ঘটে শান্তির বাজার মহকুমাধীন বাইখোরা সুভাষ কলোনি এলাকায়। যদিও বা এই দম্পতি শান্তির বাজার থানায় দ্বারস্থ হয়ে ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্তক্রমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শান্তির বাজারের বাসিন্দা প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত রবিবার পাঁচই জুন। মামলা করার পাশাপাশি beloina আদালতে দ্বারস্থ হয় বাইখোরা সুভাষ কলোনি এলাকার দম্পতি পাপিয়া দাস সরকার ও শ্যামল সরকার। জানা যায়, শ্যামল সরকার চল্লিশ বছর যাবৎ বাইখোরা তহসিলের লাউগাং মৌজায় মধ্যে এক হাজার আটশো চৌত্রিশ নং খতিয়ানের হালে একশো এগারো নং দাগে শূন্য দশমিক দুই শূন্য টিলাভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে। কিন্তু প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নেয় বলে অভিযোগ। কিভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায় তা নিয়ে beloina ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষদের বিরুদ্ধে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কোনো তদন্ত ছাড়া beloina ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষরা একজনের জায়গা অন্যজনের নামে বন্দোবস্ত করে দিয়েছে তা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। এখন দেখার বিষয় শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা, নাকি শ্যামল সরকার ও পাপিয়া দাস সরকারের দম্পতিরা বিভিন্ন প্রশাসনের দরজায় কড়া নাড়তে নাড়তে হতাশ হয়ে উঠবে, সেইটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Bureau report, North East twenty four news.